মানুষ এখন মানে বোরিং ফিল করছে, আসছে আমাদের কলেজ দেখতে। এখানে বাচ্চা যে মারা গেছে, কিভাবে মারা গেছে, এটা দেখে ওরা ফিল নেবে। মানে এখানে ধ্বংসস্তূপ ওরা দেখতে আসছে। এখানে ওরা মুড়ি খায়, ঝালমুড়ি খায়, তারপরে হচ্ছে ফুচকা খায়, আখের রস খায় আর দেখে আমাদের ধ্বংসস্তূপটা দেখে। দেখে ভিতরে বাচ্চা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে। বাচ্চারা মানে এটা মজা নিচ্ছে এটা দেখে, ভিডিও করে ওরা, ছবি তোলে এখানে। তারপর বলে একটু ভিতরে যাইতে দেন দেখি। ভাই, কি দেখবেন এখানে, কি আছে এখানে? এখানে ধ্বংসস্তূপ আছে। এখানে আমাদের চোখের সামনে ছোট ছোট বাচ্চাদের লাশ ছিল এখানে, এখানে ওদের লাশগুলো উপরে উঠে গেছে। এইগুলো ওরা দেখতে আসতেছে। এমনকি যেদিন এই ঘটনাটা ঘটে ওই দিনও মানুষ বলতেছে একটু ভিতরে ঢুকতে দেন দেখি। আরে ভাই, এখানে দেখবেনটা কি? এখানে বাচ্চাগুলো পুইরা যেতেছে, ওদের পোড়া দেখবেন? ওরা কিভাবে পুরা লাশ হইতাছে ওটা দেখবেন? ওদের সাহায্য করবেন না? আপনারা গাড়ির ভাড়া বাড়ায় দেন, পানির দাম বাড়ায় দেন, আর আপনারা আসতেছেন এখানে দেখতে যে কি হইতাছে, ভিতরে কি চলতেছে। এগুলো মজা লাগছে আপনাদের কাছে যে এগুলো প্লিজ যাইতে দেন, একটু দেখি ভিতরে। যাইতে পারলাম না, ভিড়ের কারণে যাইতে পারলাম না। এটা কি ধরনের কথা? এখানে ভিতরে জ্বলতেছে, আগুন জ্বলতেছে, আর ওনারা যাইতে পারতেছেন, এটার জন্য আফসোস করতেছে। কেউ কেউ তো হাইসে হাইসে ভিডিও করতেছে, টিকটক করতেছে আমাদের কলেজ নিয়ে। এটা তো আর কলেজ না, এটা তো জু হয়ে গেছে।